সবাই?
কেমন আছেন সবাই?
আমি ভালো আছি।
হ্যালো গাইস,
আমরা আজকে একটু বাইরে বের হব শুক্রবার, সেজন্য।
আমরা এই বাইরে বের হবো শুক্রবার।
হ্যাঁ, আপনাদের সবাইকে আমন্ত্রণ,
আপনার কাছে সবাই আবার
আমন্ত্রণ।
আমন্ত্রণ।
মালিহা সেজে গুজে রেডি হচ্ছে, সে একটু বাইরে ঘুরতে যাবে সেজন্য। হাই সোনামা, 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 হ্যাঁ মা কোথায় যাবে?
আমি
মা বাইরে যাবে সেজন্য রেডি হচ্ছে।
আমি যাইব।
ওকে, হাই
হাই,
এই দেখেন গাইস,
দাদা কি বলে?
কত সুন্দর ভিউ। গাইস আমরা আজকে আফতাবনগর এসেছি, দেখেন কত সুন্দর ভিউ।
তাইলে ঠান্ডা লাগে, মানে গরম লাগে না?
হাই দাদা, হাই।
এখানে মাফিন আসলো, ফুচকা খাবে, ঝালমুড়ি খাবে সেজন্য।
খাবো না তো আমি তো খাবো।
কেন, তুমি তো বাদাম লাইক করো।
করি তো আমি তো খাবো।
বাদাম খাবে?
হ্যাঁ,
বাদাম খাবে?
বাদাম খাবো।
সোনামা বাদাম খেতে পছন্দ করে।
হ্যাঁ। হুম। কোন জায়গা?
বাবার দিকে তাকাও।
আমি খেলবো।
খেলবা, এই যে খেলো, মজা করো। হ্যাঁ মজা করো, তুমি মজা করো।
সোনামা কোথায় এসেছে খেলতে? মামুনি তুমি এখানে দাঁড়াও তো, এখানে কাটাকুটা আছে।
তো গাইস কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা আফতাবনগর এসেছি, তো টেডি বিয়ারের সাথে মিলি। গাইস এই দেখেন টেডি বিয়ার। টেডি
মা চানাচুর খাবে।
ও
ঠিক আছে,
ঠিক আছে।
এখানে কি নাই টেডির মতো। ডগও আছে,
এই এইটা কি? এই এই কি করে?
আগে ছিল না এখানে, আজকে আসছে।
এই কি করে? এই কি করে?
আম্মু আগে তো একবার আসছিল।
এই কি করে?
মামুনি
এই কি করে?
খেলো, তুমি খেলো।
এটা মা তো খেলে, এটা তো মার ফেভারিট খেলা।
উঠো যাও উঠো।
রান্না দুটো কেন হবে?
না জুতো কিছু হবে না, যাও।
কিছু হবে না।
না জুতা কিছু হবে না।
তোমার
My favourite খেলা।
আরে না,
ছোট তাই না?
না ছিল।
আচ্ছা করো, তুমি করো।
তোমার পিছনে কি?
একটা বেবি, তুমি আসো এটা তো দেখি, আসো
আইডি কি হাঁটবো?
মামুনি,
গাড়ি
আস্তে আস্তে হাঁটো, আস্তে হাঁটো। আমি
সাথী।
এখানে আগে অনেক বালি ছিল।
আমি খেলবো কোন জায়গা?
খেলো, এখানেই বসেই খেলো।
ওখানে,
এই যে এখানে আসো, এখানে ময়লা নেই, এখানে আসো, এখানে দাঁড়াও।
ওখানে, ওখানে দাদাই।
হ্যাঁ, কি খেলতে চায় সোনামা? সোনামার দাদা কোথায়?
তোমার দাদা ওইদি। আমি কোন জায়গায় খেলবো?
তুমি খেলো এখানে। তো হুম,
আমি এখানে, এখানে খেলবো,
আসো যেতে আসো, এদিকে আসো, বালি না, এদিকে এখানে আসো, এখানে আসো।
না না, বালিতে খেলবা না, তাহলে ওখানে ময়লা হবে তো।
এখানে আসবো।
আচ্ছা এখন ঘুরো,
না
আচ্ছা ঘোরো ঘোরো, খেলো খেলো মামুনি, খেল তো।
যাও যাও, তুমি বালু ধরবা একটু ধরো, যাও।
ওই ফুল দেখো,
থাক, কিছু বলো
বাবা, আর তুমি কে
হুম,
না।
বললা?
গাছগুলো নেই,
আমি তুমি বল খেলতে বলছি, খেলো।
গাছগুলোর ভিতরে
সোনামা কত হ্যাপি হয়ে গেল, সোনামা তো অনেক হ্যাপি হয়ে গেল।
আল্লাহ, এ চূড়া এ চূড়া বালি, এটা ডগি ডগি।
That's amazing place.
আবার আবার ওই যে দেখো কাউ কাউ।
Wow. এটা হচ্ছে আমাদের প্রিন্স রাজামশাই। কি হয়েছে রাজামশাইয়ের?
হুম, ভালো লাগে না
ভালো লাগে না ঘুরতে এসে? ভালো লাগে না তোমার বাবা?
এটা, জায়গাটা চেঞ্জ।
তাহলে জায়গাটা চেঞ্জ হয়েছে। হুম, থাকি শুধু একা বসিয়া
আটটা খেলতে দেই, আটটা খেলতে। ও মামি, আমি আটটা খেলতে যাই, আটটা খেলতে,
থাকি শুধু একা।
আটটা খেলতে যাই, আটটা খেলতে।
হ্যাঁ, আরেকটা খেলতে খেলা যায়।
বাবা এখন কই যাবো?
এখন যেমন খিলগাঁও তোর তোরে খাওয়াইতে।
হ্যালো, কই তুমি?
এখানে আমি।
আমার কাছে এগুলো মোবাইল।